আরে ভাই, এইটা তুমি কি করলে? স্যার, আসলে হাত ফসকে পড়ে গিয়েছে। তোমাকে আমি সাবধানে কাজ করতে বলেছিলাম, এইটা তুমি কি করলে? আমার গাড়িটি তাড়াতাড়ি ঠিক করে দাও। আরে স্যার, একটু বোঝার চেষ্টা করুন, আমি এত কিছু বুঝতে চাই না, চলে যাও।
ভাই, আপনি থামেন। ওগো, তুমি কিছু করো।
ভাই, আপনি শান্ত হন। দেখেন আমি আপনার গাড়ি কি করে দিই। আমি আপনার পুরো গাড়িটি মেরামত করে দিচ্ছি, আর তুমি কোনো চিন্তা করো না। প্রথমে এই রংগুলো পুরো গাড়িতে মাখিয়ে দেই। আরে ভাই, আপনি তো আরো নোংরা করছেন। আমি যা করছি আমাকে করতে দাও, চলে যাও এখান থেকে। এরপরে ব্লু রংগুলো এখানে মাখিয়ে দেই। এরপরে এখানে একটি আকাশের দৃশ্য আঁকিয়ে নেই। হয়ে গিয়েছে। ভাই, তোমার সোনার চেনটি আমার লাগবে। এরপরে এই সোনা গলিয়ে নিয়ে এটি দিয়ে একটি প্রাচীন যুগের রাজার ছবি আঁকিয়ে নেই। এরপরে সেটি পুরোপুরি রং করে নেই এবং তার পাশে একটি তার শিকারী কুকুরের দৃশ্য আঁকিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে তার পাশে আরেকজনকে আঁকিয়ে নেই এবং এটি পুরোপুরি ভালোভাবে রং করে নেই। ওগো, তোমার এই লিপস্টিক গুলো আমাকে দাও। এরপরে এই লিপস্টিক গলানো রংগুলো দিয়ে আরেকজনকে আঁকিয়ে নেই। আর বন্ধুরা, এরপরে যা হয় সেটি দেখলে তুমিও চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো।
এরপর।